আপনি কি জানেন কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? কোন আঙ্গুর খেলে 60 বছর বয়সেও কিডনির ক্ষমতা অটুট থাকে? বেল খেলে শরীরে সবচেয়ে বড় উপকার কি হয়? পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি হলো, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান লিভার, চোখ, মস্তিষ্ক নাকি কিডনি? এর সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান মূলা, টমেটো, বিট নাকি গাজর? এর সঠিক উত্তরটি হবে টমেটো। লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? অপশান টমেটো, আদা, হলুদ নাকি লেবু? এর সঠিক উত্তরটি হবে আদা। কোলেস্টেরলের রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? অপশান সয়াবিন, গাজর, পালং শাক নাকি মাংস? এর সঠিক উত্তরটি হবে সয়াবিন। ওষুধ ছাড়া আর কি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশান গুড়, ভাতের ফেনা, দুধের সর নাকি করলার রস? এর সঠিক উত্তরটি হবে গুড়। সিটি অফ লন্ডন বাংলাদেশের কোন শহরকে বলা হয়? অপশান ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ নাকি সিলেট? এর সঠিক উত্তরটি হবে সিলেট। কলার মোচা কোন রোগের মহা ওষুধের মতো কাজ করে? অপশান আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? এর সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশান পায়ের বুড়ো আঙ্গুলে, নাভিতে, পিঠে নাকি কপালে?
এর সঠিক উত্তরটি হবে পায়ের বুড়ো আঙ্গুলে। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? অপশান লজ্জাবতী পাতা, জলপাই পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম 1 লাখ টাকার চেয়েও বেশি? অপশান তিমি মাছ, কচ্ছপ, কাঁকড়া বিছে নাকি নীল কাঁকড়া? এর সঠিক উত্তরটি হবে নীল কাঁকড়া। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? অপশান ব্রাজিল, ইংল্যান্ড, আমেরিকা নাকি রাশিয়া? এর সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? অপশান গুড়, মিষ্টি আলু, আঙ্গুর নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে আঙ্গুর। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশান হিং, অ্যালোভেরা, থানকুনির রস নাকি সরিষার তেল? এর সঠিক উত্তরটি হবে সরিষার তেল। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে? অপশান কারি পাতা, কালমেঘ পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন আঙ্গুর খেলে 60 বছর বয়সেও কিডনির ক্ষমতা অটুট থাকবে? অপশান কালো আঙ্গুর, বেগুনি আঙ্গুর, লাল আঙ্গুর নাকি সবুজ আঙ্গুর? এর সঠিক উত্তরটি হবে লাল আঙ্গুর। কোন প্রাণী তার লেজের উপর ভর করে দাঁড়িয়ে থাকে? অপশান কাঠবিড়ালি, বিড়াল, ক্যাঙ্গারু নাকি সাপ? এর সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশান গাজর, টমেটো, করলা নাকি মূলা?
এর সঠিক উত্তরটি হবে টমেটো। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান রেড মিট, দুধ, দই নাকি মাছ? এর সঠিক উত্তরটি হবে রেড মিট। রেলগাড়ির হর্ন কত দূর পর্যন্ত শোনা যায়? Option 6 kilometre, 2 kilometre, 3 kilometre নাকি 8 কিলোমিটার? এর সঠিক উত্তরটি হবে 6 কিলোমিটার। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? অপশান 30 মিনিট, 70 মিনিট, 50 মিনিট নাকি 80 মিনিট? এর সঠিক উত্তরটি হবে 30 মিনিট। রুটি তৈরি করার সময় কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? Option oxygen, hydrogen, carbon dioxide নাকি নাইট্রোজেন? এর সঠিক উত্তরটি হবে কার্বন ডাই অক্সাইড। খাওয়ার পরে কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হবে? অপশান মৌরি, লেবু, আমলকি নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে আমলকি। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? অপশান ব্রণ দূর হয়, সুগার কমে, হৃদরোগ কমে নাকি রক্ত পরিষ্কার হয়? এর সঠিক উত্তরটি হবে রক্ত পরিষ্কার হয়। আজকের শেষ প্রশ্নটি হল, কোন প্রাণীর বিষ ক্যান্সার ধ্বংস করতে পারে? অপশান পিঁপড়ে, মাকড়সা, মৌমাছি নাকি প্রজাপতি? এর সঠিক উত্তরটি হবে মৌমাছি।